আগ্নেয়াস্ত্র সহ আটক ডোমকল থানার পুলিশের হাতে এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের ডোমকল থানার পুলিশে পাকড়াও করল দুটি রাইফেল সহ এক আগ্নেয়াস্ত্র বিক্রেতাকে। ধৃত ওই আগ্নেয়াস্ত্র বিক্রেতার নাম আব্দুল সাত্তার, বাড়ি মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার আমিনাবাদ এলাকায়। পুলিশ সূত্রে খবর, আগ্নেয়াস্ত্র বিক্রি করতে এসেই পুলিশের হাতে ধরা পড়ে যায় ওই ব্যক্তি। ডোমকলের আমিনাবাদ থেকে জুগিন্দার রাস্তায় দুটি রাইফেল সহ পুলিশের হাতে ধরা পড়ে ওই ব্যক্তি। ডোমকল থানার পুলিশের বড়সড় সাফল্য অর্জন করল ভোটের আগে। আপনারা দেখছেন DOMKAL MK TV.
Sugar আছে, প্রেশার, ওইটা সুগার, থাইরয়েড আছে।
শিক্ষা সংবাদ, আল ইকরা একাডেমি।
আল ইকরা একাডেমি, স্থান বানিয়াখালী বাজার, মুর্শিদাবাদ।
দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে চলছে বাংলা মাধ্যমিক শিশু শিক্ষা কেন্দ্র আল ইকরা একাডেমি।
ভর্তি চলছে, ভর্তি চলছে নতুন শিক্ষাবর্ষে।
ভর্তি চলছে, ভর্তি চলছে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত।
বাংলা মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠান হলেও ইংরেজি শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। প্রথাগত শিক্ষা ছাড়াও অঙ্কন, আবৃত্তি, খেলাধুলা, সাংস্কৃতিক কর্মশীলতা ও কম্পিউটার শিক্ষার ব্যবস্থা রয়েছে। যাতায়াতের জন্য নিজস্ব স্কুল গাড়ির ব্যবস্থা রয়েছে।
বিস্তারিতভাবে জানতে যোগাযোগ করুন phone nine seven three four three one one eight six three এই নম্বরে।